জয় মা তারা। তারাপীঠ সারা বছরই এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। tarapith mandir হলো পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরে অবস্থিত প্রাচীন ঐতিহাসিক মন্দির। এখানে দেবী সতীর তৃতীয় নরন পতিত হয়েছিল, যার ফলে এই স্থানটিকে তারাপীঠ বা তারা নামে নামকরণ করা হয়েছে। এখানে দেবী উগ্র তারার শিলারূপ প্রতিষ্ঠিত রয়েছে। তারাপীঠ ভারতের অত্যন্ত জনপ্রিয় সাধন ক্ষেত্র এবং তন্ত্রের অধিষ্ঠ স্থান। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের ট্রাভেল গাইড পিঙ্কি চলে এসেছি তারাপীঠের একটা খুবই সুন্দর ভিডিও নিয়ে। তারাপীঠে কিভাবে যাবে, কোথায় থাকবে, পুরোপুরি নিরামিষ আহার কোথায় পাওয়া যায়, এই ট্যুরে কিভাবে প্ল্যান করবে, কোথায় কোথায় ঘুরবে, সব কিছু এই ভিডিওতে বলে দেওয়া হচ্ছে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, শেষ অবধি দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। জয় মা তারা বলে আজকের ভিডিওটা চলো শুরু করা যাক।
Hello friends, welcome to my channel Pinki and her Prosperous Life. আজকে আমরা নতুন ভিডিও শুরু করছি। আজকে জার্নিটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আবার 2025-এ আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠে। তারাপীঠে সেম সেই মা তারা এক্সপ্রেসে করে যাচ্ছি। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি তারাপীঠে গেছিলাম, সেই একই জার্নি আবার শুরু হচ্ছে 2025-এ আমরা যাচ্ছি। তো এইখান থেকে যাওয়ার হচ্ছে রামপুরহাট বা তারাপীঠ স্টেশনে যাওয়ার আরও অনেক ট্রেন আছে, সেগুলো আমি ভিডিওতে দিয়ে দেবো। আপনাদের যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধুরা কিন্তু কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে, চলুন আমরা তারাপীঠে যাই, মা ডাকে আবার যাচ্ছি। তো সেখানে গিয়ে পুজো টুজো দিই, আর কি কী করছি সেগুলো সব দেখার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, আমি দুদিন এক রাতের জন্য তারাপীঠ যাচ্ছি শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেসে করে। তারাপীঠ যাওয়ার জন্য যে ট্রেনগুলি আছে এক নজরে দেখে নেওয়া যাক। শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেসে করে যাচ্ছি। এই ট্রেনে সেকেন্ড সিটিংয়ের ভাড়া 100 টাকা আর এসি চেয়ার কারের ভাড়া 365 টাকা। আমি সেকেন্ড সিটিংয়ের রিজার্ভেশন সিটে যাচ্ছি। সকাল 7:20-তে শিয়ালদা স্টেশন থেকে মা তারা এক্সপ্রেস ছাড়ে আর দুপুর 11টা 12 মিনিটে হচ্ছে তারাপীঠ রোড স্টেশনে পৌঁছে দেয়। 3 ঘন্টা 52 মিনিট সময় নিচ্ছে। এছাড়া হচ্ছে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার আছে, যেটা হচ্ছে হাওড়া থেকে ছাড়ে 4:35 বিকেলে এবং তারাপীঠ রোড স্টেশনে পৌঁছে দিচ্ছে হচ্ছে রাত্রি 9টাতে। এই ট্রেনটার সময় নিচ্ছে 4 ঘন্টা 25 মিনিট। এখানেও হচ্ছে সেকেন্ড সিটিং ট্রেনের মানে 2S এর ভাড়া হচ্ছে 60 টাকা। আর এছাড়া জয়নগর এক্সপ্রেস আছে, যেটা হচ্ছে হাওড়া থেকে সকাল 11টা 5 মিনিটে ছাড়ছে এবং তারাপীঠ রোড স্টেশনে 3টে 40 মিনিটে পৌঁছে যাচ্ছে দুপুরবেলা। আর এখানে হচ্ছে সময় নিচ্ছে এই ট্রেনটা 4 ঘন্টা 35 মিনিট।
চা খাবেন? ঠান্ডা খাবেন?
ট্রেনের জার্নিটাও ভীষণ এনজয় করছিলাম বন্ধুরা। বেশ ট্রেনে যে টুকটাক খাবার নিয়ে উঠেছিলাম সেগুলো তো খাচ্ছিলাম, এছাড়া যে ভাড়ে করে যে চা দেয়, এই চাটাও আমার ভীষণই ভালো লাগে ট্রেনে উঠে খেতে। তো এই জাস্ট খেয়ে একটু ফ্রেশ হয়ে গেলাম। এর কিছুক্ষণ পরে আমরা নামবো। আর একটু ঘুম ঘুম পাচ্ছিলো, সেই কারণে চাটা খেলাম। আর এবার চলো আমরা দেখে নিই আরও কী কী ট্রেন আছে আর রামপুরহাট বা তারাপীঠ যাওয়ার জন্য। সকাল 6টা বেজে 50 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আছে, এটা 3 ঘন্টা 33 মিনিটে রামপুরহাটে পৌঁছে দিচ্ছে সকাল 10টা 23 মিনিটে।
সন্ধ্যে 7টা 40 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস আছে, যেটা রাত্রির 11টা 17 মিনিটে রামপুরহাট স্টেশনে পৌঁছে যাচ্ছে, 3 ঘন্টা 37 মিনিট সময় নিচ্ছে।
সন্ধ্যে 8টা 35 মিনিটে শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস আছে, যেটা রাত্রির 12টা 6 মিনিটে রামপুরহাট স্টেশনে পৌঁছাচ্ছে, 3 ঘন্টা 31 মিনিট সময় নিচ্ছে। এছাড়া আছে হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেস, সকাল 6টা বেজে 5 মিনিটে ছাড়ছে এবং রামপুরহাটে সকাল 9টা 47 মিনিটে পৌঁছে যাচ্ছে, 3 ঘন্টা 42 মিনিট সময় নিচ্ছে।
বন্ধুরা এই দেখো তারাপীঠ স্টেশনে আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে, এই যে ট্রেনটা চলে যাচ্ছে। এই সমস্ত এই ব্রিজ থেকে, ওভার ব্রিজ থেকে আমরা সব এরকমভাবে হেঁটে হেঁটে এই পারে এসেছি। এবার এখান থেকে বাইরে গিয়ে আমরা টোটো বা অটো যা আছে সেগুলো ধরে যাব।
শনিবারের অমাবস্যায় তারাপীঠে গিয়েছিলাম। প্রচুর মা তারার ভক্ত এসেছে তারাপীঠে, তাই এইবার হোটেলটা বুকিং করেই গিয়েছিলাম। তারাপীঠের স্টেশনের বাইরে থেকে টোটোয় মাত্র 30 টাকা দিয়ে 10 মিনিটে পৌঁছে গিয়েছিলাম মন্দিরের কাছে হোটেলে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম।
যাচ্ছি এখন, বেরিয়ে পড়েছি আর যাচ্ছি পুজো দিতে।
মা তারা সরণির মেন গেটটা দিয়ে কিছুটা হেঁটে পৌঁছালেই তারাপীঠ মন্দিরের গেট নম্বর 2। এখানে তো অনেক পূজা সামগ্রীর দোকান আছে। আমি করুণাময়ী ভান্ডার থেকে পুজোর ডালা প্যাড়া নিয়ে চললাম মন্দিরে পুজো দেওয়ার জন্য।
এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর এই যে শিব ঠাকুরের মন্দিরটা আছে, এর পাশ থেকে এখন এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানেই হচ্ছে এখন নতুন টিকিট দিচ্ছে, মানে এখান থেকে টাকা দিয়ে তোমরা টিকিট কেটে হচ্ছে তাড়াতাড়ি করে লাইন দিতে পারো। এখান থেকেই হচ্ছে টিকিটটা দিচ্ছে। তো এই যে এই দেখো, এই যে গেট নাম্বার 1, গেট নাম্বার 1 থেকে সিঁড়ি থেকে নেবে, জাস্ট এইখান থেকে হেঁটে এইদিকে গেলেই হচ্ছে তোমরা এখান থেকে টাকা দিয়ে টিকিট কাটার কেটে নিতে পারো ভিআইপি লাইনের জন্য, যে তাড়াতাড়ি তোমাদের হয়ে যাবে। আর এই হচ্ছে তারাপীঠের মন্দির।
বন্ধুরা, ভিআইপি টিকিট কোথা দিয়ে কাটবে সেটা আমি দেখিয়ে দিয়েছিলাম। এছাড়াও নর্মাল লাইনে দাঁড়িয়েও তোমরা পুজো দিতে পারো। তারপরে মন্দিরে প্রচুর পান্ডা আছে, পান্ডা ধরেও কিন্তু পূজা দেওয়া যেতে পারে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আমরা বিকেলবেলা এসেছিলাম, এই পুরো লাইন দিয়ে দিয়ে তারপরে পুজো দিলাম। পুজোটা খুব ভালোভাবে হয়ে গেছে। আর যেহেতু আজকে আমরা একটু লেটে এসেছি আর প্রচণ্ড রোদ্দুর ছিল, সেই কারণে আমরা দুপুরবেলা পুজো দিইনি। আর হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা সন্ধ্যেবেলা এসে বিকেলবেলা এসেছিলাম, এসে এখান থেকে পুজোটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাইরে যাব, আরও যে সমস্ত তারাপীঠের মধ্যে যে মন্দিরগুলো আছে সেগুলো আমরা দর্শন করব। তারপরে আমরা এখন মাকে আরতি হবে, আরতি দেবে, তারপরে ভোগ দেবে, সেগুলো আমরা দেখবো, তারপরে আমরা হোটেলে যাব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সুন্দরভাবে পূজা সম্পন্ন করে আর কোথাও যাইনি আমি। তারাপীঠে অনেকগুলো ঘুরে দেখার জায়গা আছে, কিন্তু এই সবই আমার প্রায় ঘুরে দেখা আছে। তাই আমি মন্দিরের একপাশে বসেছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। মন্দিরের মধ্যে অনেকগুলো স্ক্রিন লাগানো আছে। এই সময় মন্দিরের কপাট বন্ধ থাকে, পূজা অর্চনা হয়। তাই সকলের মতো আমিও স্ক্রিনেতেই সন্ধ্যা আরতি দেখলাম। সন্ধ্যা আরতি সম্পন্ন হওয়ার পরে তার কিছুক্ষণের মধ্যেই মায়ের শীতলভোগ পেয়ে গেলাম।
দেখো বন্ধুরা, মা তারার কত ধরনের মূর্তি এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে প্রচুর পুজোর সমস্ত ঘট, অনেক কিছু পাওয়া যাচ্ছে। মায়ের চরণ, লকেট, এছাড়াও মেয়েদের অনেক সাজাগোজার জিনিস। আর শ্রীকৃষ্ণের ফটোগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর শ্রীকৃষ্ণের ফটোগুলো। এই যে শ্রীকৃষ্ণের এই ফটোটা খুবই ভালো লাগছে। মায়ের তো স্পেশালি এই মূর্তিটা আমার সবচেয়ে পছন্দ, যে নীলকণ্ঠের মালা দেওয়া একদম মিডিলে এই মূর্তিটা, এই ছবিটাই আমার সবচেয়ে ভালো লাগে। আর এই লাইট জ্বলছে, এগুলোও ভালো লাগে দেখতে।
দেখো প্রচুর পিতলের বাসন, এদিকে পুরো রাস্তাটা দেখো, দুদিকেই হচ্ছে দোকান, দুদিকেই দোকান আছে। এখানে পরপর পরপর সমস্ত দোকান আছে, তোমরা চাইলে সন্ধ্যেবেলা এসে কেনাকাটি করতে পারবে, দিনের বেলাও কেনাকাটি করতে পারবে। প্যাড়ার দোকান। আর এই গলিটা দিয়ে সোজা চলে গেলে একটু জাস্ট এখানে এই রাস্তাটা দিয়ে গেলে হচ্ছে এখানে হচ্ছে শ্মশান, এই যে সবাই চলে যাচ্ছে এদিকটা শ্মশান, আর এখান থেকে জাস্ট সোজা কিছুটা গেলেই হচ্ছে মায়ের মন্দির। তো শ্মশানের ভিডিওটা তোমাদের দেখিয়েছি, শ্মশানে এখন কি হচ্ছে, আজকে অমাবস্যা, আজকে পুজো টুজো হচ্ছে।
তারাপীঠে এইবার গিয়ে অনেক কিছু কেনাকাটা করলাম। সবাইকে দেওয়ার জন্য কাকাতুয়া প্যাড়ার দোকান থেকে কিছু মিষ্টি এনে নিলাম। এরপর ঠিক এই মিষ্টির দোকানের উল্টো দিকের গলিতেই খুব ভালো একটা নিরামিষ খাবারের দোকান আছে, সেই দোকানে গিয়ে রাতের খাবারটাও সেরে নিলাম। নিরামিষ খাবার এখানে 70 টাকা আর স্পেশাল নিরামিষ মিল হচ্ছে 150 টাকা। সেই মিলটাতে পোস্ত বড়া আরও অনেক কিছু স্পেশাল নিরামিষ ডিশেস থাকে সেই কারণে। আর প্রতিটা খাবার খুবই টেস্টি ছিল। খাওয়া দাওয়া সেরে চলে গেলাম হোটেলে রেস্ট নিতে।
আর একটু দাও না, আমাকে দাও। সুন্দর ঘি দিয়ে গেছে। এটা হচ্ছে আলু পটল, এটা হচ্ছে পোস্ত, এটা ডাল, আর এটা হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, এটা পাঁপড়, আর তারপরে চাটনি আছে, আর রাইস লাগলে আরো দেবে। এগিয়ে আসো না বলবো। তো বন্ধুরা আমরা হচ্ছে একদিনের ট্রিপে তারাপীঠে এসেছি, আর শনিবার এসেছি, রোববার দিনকে চলে যাব। আজকে এসেছি শনিবার, আজকে সকালবেলা আমরা মাতারার এক্সপ্রেস ধরে এসেছি। এছাড়াও তারাপীঠে আসার আরও অনেক ট্রেন আছে, সেগুলো আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি। তো স্ক্রিনে দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা দেখে নিতে পারো তারাপীঠে আসার আর কি কি ট্রেন আছে। আজকে অমাবস্যার দিন ভালো মতো খুব ভালো করে মন্দিরে পুজোটা হয়ে গেছে, মায়ের দর্শনও খুব ভালোভাবে হয়েছে, খুবই ভালো লেগেছে আমার। আর তোমরা আসলে অবশ্যই একবার আমার ভিডিওটা চেক করে আসতে পারো। যারা তারাপীঠে নতুন আসছো, যারা তারাপীঠে আসার প্ল্যান করছো, তাহলে অবশ্যই একবার এই ভিডিওটা দেখে নিতে পারো। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সাথে।
বন্ধুরা, তারাপীঠের মন্দিরের কাছে সস্তায় এই হোটেলে আমি ছিলাম, খুবই ভালো হোটেলটা ছিল। তোমরা চাইলেও কিন্তু এই হোটেলে থাকতে পারো। আমার আগের ভিডিওতে আমি তারাপীঠের হোটেলের রুম দেখিয়েছি এবং সেই ভিডিওতেই সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে একবার ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো।
মিনিট হয়ে যায়। ওখানে তো কতবার রাউন্ড খাইয়েছে ভিআইপি লাইনের ওখানটায়, কিন্তু এইবারে তো ভালো যে ফ্যান ট্যান দিয়েছে, আগে তো এরকম ছিল না ফ্যানের ব্যবস্থা।
এইতে ঢুকে ওদিকে আবার ফ্যান দিয়েছে, লাইট দিয়েছে, ফ্যান দিয়েছে।
সাংঘাতিক করেছে বাবা। আমি ভাবছি এই পরের মাসগুলোতে কি হবে।
তাপমাত্রা তো বাড়তেই থাকছে, কমের দিকে তো নাই, তাপমাত্রা তো বাড়তি।
হ্যাঁ হ্যাঁ বাড়ছে তো।
থাকতে পারবে না ভিতরটায়। বার করলে ব্যাগ ভাগ দিলে।
Good morning friends, Pinki and her prosperous লাইফে আপনাদের সকলকে welcome জানাই। আজকে তারাপীঠে আমাদের হচ্ছে ডে 2, সেকেন্ড দিন, সানডে। আমরা এসেছি হচ্ছে স্যাটারডে, অমাবস্যার দিন ছিল, ভালো মতো পুজো হয়ে গেছে। আজকে রবিবার, আজকে সকালবেলা চাইলে আপনারা যদি এরকমভাবে প্ল্যানিংটা করেন যে শনি রবিবার, তাহলে রবিবার দিনকে কিন্তু সকালবেলা বেরিয়ে যাওয়া যেতে পারে। আজকে এখানে অনেকগুলো সাইট সিন, এখানে টোটো অটো সমস্ত পাওয়া যায়। তো এখান থেকে হচ্ছে বুকিং করে আপনারা হচ্ছে সমস্ত সাইট সিনগুলো, যেরকম হচ্ছে বীরচন্দ্রপুর, এছাড়া আরও অনেক যে জায়গাগুলো আছে এখানে, আরও যে 51 পীঠের মধ্যে যে পীঠগুলো আছে সেগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। আমাদের যেহেতু এই জায়গাগুলো সমস্ত ঘোরা, তো আমরা এখন আর ঘুরছি না। আমরা হোটেলে আজকে রেস্ট নিয়েছি অনেকক্ষণ, এখন টিফিন টিফিন খেয়ে। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চটা করতে। আমাদের যেহেতু 3:30 ট্রেন, আর 3:30 ট্রেন বলে আমাদের এখন অনেক হাতে সময় আছে, তো আমরা এখন লাঞ্চটা করে হোটেলে চলে আসবো। হোটেলে একটু রেস্ট নেব, তারপরে আমরা প্রায় ওই 2:30 নাগাদ বেরোবো। যেহেতু আমরা রামপুরহাট থেকে 3:30 ট্রেন আছে সেই কারণে। আর ফেরার কলকাতায় কী কী ট্রেন আছে সেগুলো আমি হচ্ছে দিয়ে দেবো অনস্ক্রিন, তো আপনারা একবার চেক আউট করে নিতে পারেন। তো চলুন এখন আমরা লাঞ্চ করতে চলে যাই। বন্ধুরা চলে এসেছি তারাপীঠ মন্দিরের পাশেই একটা নিরামিষ রেস্টুরেন্টে। এখানকার খাবারের যে কি অসাধারণ স্বাদ! আগের দিন মানে ডে ওয়ানে পুজো দেওয়ার পর খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল খাবারগুলো, তাই আজও চলে এসেছি। এখানে সকালে ব্রেকফাস্ট, লাঞ্চে এবং ডিনারে রুটি, ভাত, নান, পরোটা সবই পাওয়া যায়, তবে সব খাবারগুলোই নিরামিষ। তো আমি নিরামিষ থালি নিয়ে নিয়েছি। এখানে ভাত, ডাল, দু রকমের তরকারি, একটা ভাজা, চাটনি, পাঁপড় ও সবার ফার্স্টে গরম গরম ধোঁয়া ওঠা দেরাদুন রাইসে ঘি দিয়ে যায়। সেটা দিয়ে খেতে যে কি অপূর্ব লাগে। নিরামিষ খাবার 70 টাকা। তো তোমরা যদি তারাপীঠ গিয়ে সম্পূর্ণ নিরামিষ আহার করতে চাও তাহলে অবশ্যই একবার অন্তত এইখানকার খাবার খেয়ে দেখতে পারো। আশা করি নিরাশ হবে না।
দেখো বন্ধুরা, আবার ভাত লেগেছে, তাই ভাত দিয়ে গেছে। আবার এক বাটি শুক্তো নিয়েছি, যা যা খাবার লাগবে আবার দিয়ে যাবে। এই ডাল, তরকারি, ভাত, এগুলো সব এক্সট্রা দিয়ে যাবে। আমি ঘি চেয়েছি, আবার আমাকে এক্সট্রা ঘিও দিয়ে গেছে। খালি ভাজাগুলোই হচ্ছে তুমি এক্সট্রা পাবে না, বাদ বাকি সব খাবারই ওরা হচ্ছে চাইলে দিয়ে দেয়। একদম পেট ভরা খাবার, আর একদম মন্দিরের কাছেই। তো তোমাদের বাইরে থেকেও হোটেলটা দেখিয়ে দেবো। আর খাবারগুলো খুবই সুস্বাদু, তো সেই কারণে তোমরা হচ্ছে এই হোটেলে এসে একবার খেয়ে যেতে পারো। বন্ধুরা, এটাই হচ্ছে মা তারা সরণি। এখান থেকে জাস্ট একটুখানি হেঁটে ঢুকলেই হচ্ছে তারাপীঠ হচ্ছে মন্দিরটা। আর ফার্স্টের যে গলিটা আছে সেই গলিটা ফার্স্টেই এখানে হচ্ছে সামনেই হচ্ছে এই ভেজ রেস্টুরেন্টটা, যেটাখানে আমরা খেয়েছি। তো এই শিব শঙ্কর ভেজ রেস্টুরেন্টে হচ্ছে সমস্ত খাবারই হচ্ছে ভেজ পাওয়া যায়। তো যারা এখানে তারাপীঠে এসে নিরামিষ খাবার খেতে চাইছো তারা কিন্তু অবশ্যই এই হোটেলে গিয়ে খেতে পারো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে সবাই যাচ্ছে হচ্ছে মন্দিরে। আর এইদিকে জাস্ট ঘোরাও ক্যামেরাটা, তো এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মা তারা সরণের মেন গেটটা। এখান থেকে এখানেই হচ্ছে অটো টোটো সবাই হচ্ছে এখানেই নামিয়ে দেয়। তো এখান থেকে নেমে জাস্ট হেঁটে একটুখানি আসলেই ফার্স্টের গলিটাতেই হচ্ছে হোটেলটা পড়বে, এবং তারপরে হচ্ছে মন্দির। ঠিক কাকাতুয়া হোটেলটার এই কাকাতুয়া মিষ্টির দোকানটা আগের গলিটাতে, এই লজ জংশন আছে তার উল্টো দিকের গলিটায় ঢুকে গেছে, এখানে হচ্ছে রেস্টুরেন্টটা আছে।
লাঞ্চ সেরে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। কলকাতার ফেরার ট্রেন আমাদের রামপুরহাট স্টেশন থেকে, তাই তারাপীঠে মা তারা সরণি বা তারাপীঠ বাস স্ট্যান্ডের সামনে অনেক অটো টোটো পাওয়া যায়। অটো রিজার্ভ এবং শেয়ারিংও পাওয়া যায় রামপুরহাটে যাওয়ার জন্য। তাই একটা শেয়ারিং অটো 40 টাকা করে নিল। রওনা দিলাম আমরা রামপুরহাট স্টেশনের উদ্দেশ্যে। সময় লাগে 20 থেকে 25 মিনিট। এখান থেকে বাসও যায়।
তো বন্ধুরা আমরা চলে এসেছি। আমার এই প্রথম রামপুরহাট আসা, এতবার তারাপীঠ এসেছি কিন্তু কোনোদিনও রামপুরহাট স্টেশনে আসেনি। কিন্তু এইবারে আমাদের ট্রেনটা হচ্ছে রামপুরহাট স্টেশন থেকে, তাই আমরা রামপুরহাট স্টেশনে চলে এসেছি। আমি যেখান থেকে দেখালাম ওখান থেকে অটো করে আমরা চলে এসেছি। আধ ঘন্টার মতো টাইম লাগলো, ওই 20-25 মিনিটই ধরো ওই রকম টাইম লাগলো অটো করে আসতে। তো দুপুরবেলা টাইমে রাস্তা ফাঁকা থাকার কারণে আরও একটু সময় কম লেগেছে। আমরা চলে এসেছি এখন হচ্ছে রামপুরহাট থেকে। এখান থেকে এখন আমাদের 3:30টার সময় যে ট্রেনটা আছে, আমি ট্রেনটা অলরেডি অনস্ক্রিন দেখিয়ে দিচ্ছি। তো আরও কী কী ট্রেন আছে সেগুলো আমি দিয়ে দিলাম, কলকাতায় ফেরার, হাওড়ায় ফেরার এবং শিয়ালদায় আসার। তো তোমরা তোমাদের সুবিধা মতো প্ল্যানিং মতো যে সকালে ফিরবে না বিকেলবেলা, সেই অনুযায়ী কিন্তু সেই ট্রেনটা করে নিতে পারো। তো চলো এখন আমরা ভেতরে যাই, গিয়ে আমরা এখন কোন ট্রেন ধরে যাচ্ছি সেটা চলো দেখার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
584 সংখ্যা 63584 63584 down Rampurhat Bardhaman MEMU 584 63584 down Rampurhat Bardhaman MEMU passenger is arriving on platform number 1. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 63584 635। For the kind attention of the passengers, train number 6358.
Rampurhat থেকে কলকাতায় ফেরার যে ট্রেনগুলি আছে সেটা হলো গৌড় এক্সপ্রেস, ট্রেনের টাইম টেবিলটা অনস্ক্রিন যাচ্ছে দেখে নিতে পারেন। উত্তরবঙ্গ এক্সপ্রেস, এছাড়াও আছে Saraighat express, Jamalpur Howrah express, Padatik express, Kanchankanya express, Visvabharati fast passenger ভোর 5টা 10-এ রামপুরহাট থেকে ছাড়বে আর সকালবেলা 10টা 10-এর মধ্যে পৌঁছে যাবে। এছাড়াও আছে Mayurakshi express, Howrah intercity express, Howrah Kabiguru express সকাল 9টা 12-তে হচ্ছে রামপুরহাট স্টেশন থেকে ছেড়ে দুপুর 2টোর মধ্যে হচ্ছে হাওড়া স্টেশনে পৌঁছে যাবে। এছাড়াও আছে Kulik express, Ganadevata express, Howrah Vande Bharat express, Gaya express. তো সমস্ত ট্রেনের টাইম টেবিলগুলো অনস্ক্রিন যাচ্ছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এখান থেকে যেই সুবিধা হয় যে ট্রেনটা যেতে তোমাদের, সেই ট্রেনে কিন্তু বুকিং করে নিতে পারো। বন্ধুরা তোমরা আমার সুন্দর সুন্দর ফটোগুলো কিন্তু দেখার জন্য আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, pinki.kolkata0906, এটা হলো আমার ইনস্টাগ্রাম আইডি। যদি তোমরা তারাপীঠে যাওয়ার জন্য দুদিনের প্ল্যান করে থাকো, তাহলে প্রথম দিন ঘুরতে গেলে তারাপীঠে ফার্স্টেই গিয়ে মন্দিরে পুজো দিয়ে নাও, তারপরে দুপুরে লাঞ্চটা সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়ো। বিকেলের দিকে বামাখাপার জন্মভিটে, এছাড়া মন্দিরের কাছে যে মার্কেটটা আছে সেটা ভালো করে ঘুরে নিতে পারো। এছাড়াও মন্দিরে সন্ধেবেলা কিন্তু সুন্দর সন্ধ্যা আরতি হয়, সেই সন্ধ্যা আরতিতে দেখে নিতে পারো। পরের দিন একটু ভোর ভোর উঠে পড়ো, একটা টোটো ঠিক করে নিতে পারো বা একটা গাড়ি করে কিন্তু তোমরা ঘুরতে যেতে পারো।
এটা মন্দিরের সামনেই হচ্ছে প্রচুর গাড়ি ওখানে পাওয়া যায়, টোটোও পাওয়া যায় মা তারা সরণির সামনেটাই। সেখান থেকে তোমরা অটো বা টোটো বা একটা গাড়ি করে নিতে পারো। যে জায়গাগুলো ঘুরবে সেটা হচ্ছে শ্রী শ্রী বাঁকারায়ের মন্দির, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, নিতাইয়ের বাড়ি, চৈতন্য সংঘ, পঞ্চপাণ্ডবতলা, হাটুগাড়া মন্দির, তারাপীঠের বিএড কলেজ, ভারত সেবাশ্রম। আর হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই নলহাটেশ্বরী মন্দির, বক্রেশ্বর মন্দির, হেতমপুর রাজবাড়ি, মামা ভাগ্নের পাহাড়, ম্যাসেঞ্জার ড্যাম এগুলো কিন্তু দেখতে যেতে পারো। তবে এই জিনিসগুলো দেখার জন্য কিন্তু হাতে অনেকটা সময় দরকার এবং একটা গোটা দিন লেগে যায়, মানে সকালবেলা বেরোলে একদম সন্ধে হয়ে যাবে। তো এই জায়গাগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে কিন্তু এই জায়গাগুলো ঘুরে আসতে পারো। আর এগুলো কিন্তু তারাপীঠের অনেকটাই কাছে হয়, সেই কারণে যখন আমরা এর আগের বছর শীতকালে গিয়েছিলাম তখন কিন্তু এই জায়গাগুলো আমরা ঘুরে দেখে এসেছিলাম। বন্ধুরা অনেকেই জিজ্ঞেস করবে তারাপীঠ ঘুরতে গিয়ে তোমাদের কত টাকা খরচা হলো। খরচ যদি পার পার্সন হিসেব করি তাহলে বলবো ট্রেনের টিকিট সবগুলোই হচ্ছে 2S কেটেছি, তো 2S এর টিকিটগুলো 100 টাকার মধ্যেই হয়ে থাকে। তো আর হোটেল খরচা যদি বলো তো 1000 টাকার মতো একটা হোটেল নিয়েছিলাম, যেটা তোমরা যদি দুজন বা তিনজন থাকো তাহলে এটা শেয়ারেবল হয়ে যাবে। আর খাওয়ার খরচা তো নিরামিষ, আমি দুদিন আমি নিরামিষ থালি খেয়েছিলাম, যেটা আমার 70 টাকার মধ্যে হয়ে গেছে। এছাড়া জলখাবার তো 20-25 টাকা বা 30 টাকার মধ্যে কিন্তু পরোটা, লুচি পরোটা এগুলো কিন্তু হয়ে যায়। আর চা তো 10 টাকা 15 টাকার মধ্যে তুমি চাটা খেয়ে নিতে পারবে। তো খরচা খুবই সামান্য তারাপীঠে গেলে, তোমরা সকলেই জানো। এছাড়া যদি তোমরা অনেকেই যাও, একটা গ্রুপ যদি যাও তাহলে কিন্তু খরচা আরও কমে যাবে। তার কারণ একসাথে তোমরা সবাই মিলে একটা রান্না করবে এবং ওখানে তারাপীঠের প্রচুর দোকান আছে যেখানে কিন্তু তোমরা খাবার বাজার টাজার যদি করে দিতে পারো তাহলে কিন্তু সুন্দর ওনারা কিন্তু রান্নার ব্যবস্থা করে দেন। দক্ষিণেশ্বরের মন্দির তোমরা দেখতেই পাচ্ছ, মানে কলকাতায় পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যে কলকাতা স্টেশনে নামবো। তো আশা করছি বন্ধুরা আজকে তারাপীঠের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসবো খুব শিগগিরই আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমাদের ট্রাভেল গাইড পিঙ্কি। আজকের মতো সকলকে টাটা।
দেখো বন্ধুরা, কলকাতা স্টেশনে আমাদের ট্রেনটা দিয়েছে। তো এখন ঠিক 7:40 বাজে, 7:40-এই হচ্ছে কলকাতা স্টেশন আসার টাইম ছিল, একদম টাইমে দিয়েছে। তো এখানে বাইরে থেকে দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি আছে, অটো টোটো সব আছে। তো এখান থেকে তোমরা হচ্ছে বিধাননগর দমদমের হচ্ছে সমস্ত অটো বা টোটো বা গাড়িও পেয়ে যাবে। আমরা এখন এইভাবে এখান থেকে টোটো করে বা অটো করে আমরা হচ্ছে বিধাননগর যাবো, সেখান থেকে ট্রেন ধরে নিজেদের গন্তব্য।